সেনাপ্রধান আজকে খুব শক্ত শক্ত কথা বলেছেন। উনি ঐক্যের কথা বলেছেন, বিশৃঙ্খলা তৈরি না করার কথা বলেছেন। এবং আমরা মনে করি বাংলাদেশকে যদি আজকে সঠিক লক্ষ্যের দিকে আগুতে হয়, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের অধিকার, এটিকে যদি আসলে আমরা অর্জন করতে চাই, তাহলে আজকে ঐক্যের কোনো বিকল্প নেই, ঐক্যবদ্ধ জাতির কোনো বিকল্প নেই। যারা দলের স্বার্থে কাজ করে, নিজের জন্য কাজ করে, দল কানা রাজনীতিকে আজকে আমাদেরকে পরিহার করতে হবে, তাদেরকে এই দেশের জন্য অনুপযোগী ঘোষণা করতে হবে। আজকে প্রয়োজন হচ্ছে নৈতিকতা সম্পন্ন, চরিত্রবান, দেশপ্রেমিক, আত্মত্যাগী নেতৃত্ব, সাহসী নেতৃত্ব। এই জন্য আমি বলে আসছি যে পাঁচটি বিষয়ে আমাদের ঐক্য থাকতে হবে। এক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। দুই, ইফেক্টিভ ডেমোক্রেসি, সাস্টেইনেবল ডেমোক্রেসি। তিন, ফেয়ার, পার্টিসিপেটরি, অবাধ, সুষ্ঠু নির্বাচন। পাঁচ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। ছয়, নৈতিকতা এবং আলোকিত সমাজ গঠনের প্রক্রিয়া এবং উদ্যোগ। এই কয়েকটি বিষয়ে কারো দ্বিমত করার কোনো সুযোগ নেই প্রকাশ্যে। যারা এখানে ঐক্যমত্য নয় তারা বলুক যে আমরা স্বাধীনতা চাই না, তারা বলুক আমরা গণতন্ত্র, টেকসই গণতন্ত্র চাই না, তারা বলুক আমরা সুষ্ঠু নির্বাচন চাই না, তারা বলুক আমরা দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ চাই, তারা বলুক আমরা অনৈতিক বাংলাদেশ চাই। এই সাহস যদি বলার না থাকে, তাহলে এই কয়েকটি বিষয়ে সকল দলকে, বুদ্ধিজীবীদেরকে, স্টেক হোল্ডার্সদেরকে আজ একই প্ল্যাটফর্মে এসে জাতির কাছে অঙ্গীকার করা। সব কিছুর মূলে হচ্ছে সৎ এবং যোগ্য দেশপ্রেমিক নেতৃত্ব। এই নেতৃত্ব যতদিন জাতি তার জন্য নির্ধারণ না করবে, তাকে সাফার করতে হবে। পাঁচটি বিষয়ের কথা আমি সেখানে বলে আসছি।